চলুন আজ খুব সহজ পদ্ধতিতে চিতি কাঁকড়ার একটা ঝালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো তার জন্য আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আদা রসুন আর টমেটো নিয়েছি। কড়াই তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে এবার আলু দিয়ে দিলাম এর মধ্যে। চলুন ওদিকে মশলাটা রেডি করে নিই। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট করা, আর সাথে একটু গোলমরিচ আর কাঁচা লঙ্কার টুকরো। এগুলো এবার একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো চিতি কাঁকড়াটা। কাঁকড়ার মধ্যে ঘিলু থাকলে দেখবেন কাঁকড়াটা নাড়তে নাড়তে সুন্দর একটা কালার বেরিয়ে আসে। দিয়ে দিলাম লবণ, টমেটো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। এবার সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিলাম। ঢেকে দেবো একটু, খুলে একটু দেখে নিই দাঁড়ান কতটা সেদ্ধ হলো। হয়ে গেছে মোটামুটি।
এবার এর মধ্যে একটু সর্ষে বাটা দিয়ে দিলাম। আর বেশিক্ষণ না, একটু পরে নামিয়ে নেব। ঝালটা মোটামুটি রেডি হয়ে গেল। নামিয়ে নিয়েছি ঝালটা, দেখুন।